একদিকে অ্যামি জ্যাকসন ছেলের হাত ধরে নতুন প্রেমিক অ্যাড ওয়েস্টউইকের সঙ্গে বিয়ে করলেন, অন্যদিকে পুনম পাণ্ডের নামে দিওয়ালির বাজারে ফাটছে আতশবাজি। সব শেষে Mahira Sharma উজ্জ্বল হলুদ লুকে দীপাবলির পার্টিতে হটনেস ছড়ালেন। শুরু করি অ্যামি জ্যাকসন থেকে। বলিউডের গ্ল্যামার জগতে আবারও বাজল বিয়ের সানাই। অভিনেত্রী অ্যামি জ্যাকসন, যিনি একসময় বলিউডের রজনীকান্তের নায়িকা হয়ে মাত করেছিলেন, এবার ছেলের হাত ধরে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অ্যামি বিয়ে করেছেন তার দীর্ঘদিনের প্রেমিক অ্যাড ওয়েস্টউইককে। দুজনের প্রেম শুরু হয়েছিল কয়েক বছর আগে, আর অবশেষে এই বছরের জানুয়ারিতে তারা বাগদান সারেন। লন্ডনে হয়েছিল রাজকীয় পার্টি, যেখানে অ্যামি হাজির হয়েছিলেন নিজের ছেলেকে সঙ্গে নিয়েই। প্রাক্তন প্রেমিক জর্জ প্যানাইওর সঙ্গে অ্যামির রয়েছে এক পুত্র, ছোট্ট অ্যান্ড্রিয়াস। আর সে ছেলেকেই পাশে নিয়ে অ্যামি বাগদান পার্টিতে দাঁড়িয়েছিলেন। বলিউডের বিতর্কিত কুইন পুনম পাণ্ডে আবারও খবরের শিরোনামে। দিওয়ালির বাজারে Poonam Patakha নামেই ফাটছে বাজি। হ্যাঁ, ঠিক শুনেছেন, মুম্বাইয়ের বাজারে এখন নাকি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে পুনম ফুলঝুরি, পুনম রং মশাল আর Poonam Patakha. প্যাকেটের গায়ে লাল পোশাক পরা বোল্ড পুনমের ছবি, আর ভেতরে আতশবাজি। নিজের নামের আতশবাজির প্যাকেট দেখে রীতিমতো লাফিয়ে উঠলেন পুনম পাণ্ডে। তবে প্রথমটায় বিশ্বাস করতে চাননি। ভিডিও কলের নানা মুহূর্ত কোলাজ করে সোশ্যাল পাড়ায় শেয়ার করেন পুনম পাণ্ডে। মডেল অভিনেত্রীর মন্তব্য, আচ্ছা বেশ, কিন্তু আমাকে আতশবাজির ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানালো কে? দিওয়ালির আলোয় আলোকিত বলিউড, আর তার মধ্যেই ঝলমল করে উঠলেন এক নতুন গ্লো গার্ল Mahira Sharma. হ্যাঁ, দীপাবলি দু হাজার পঁচিশের পার্টিতে মাহিরা এমন এক লুকে হাজির হয়েছেন যেখানে চোখ ফেরানোই মুশকিল। উজ্জ্বল হলুদ রঙের সালোয়ার কামিজ, যার সঙ্গে পিঠ থেকে কোমর পর্যন্ত মুক্ত ডিজাইন, মানে ঐতিহ্যের ছোঁয়া আর হটনেসের কম্বিনেশন একদম পারফেক্ট। ঘর থেকে বেরিয়েই পাপরাজ্যের ক্যামেরা ঝলসে উঠল, কিন্তু তার সেই স্মাইল আর পোজে সোশ্যাল মিডিয়া যেন একেবারে আগুন ধরেছে। কেউ বলছেন মাহিরার এই লুকই দিওয়ালির আসল বাজি, আবার কেউ লিখছেন এত সুন্দর হতে পারে কেউ। ভিডিওটা ইতিমধ্যেই লাখ লাখ ভিউ ছুঁয়েছে, আর মাহিরার হলুদ পোশাক এখন ইনস্টাগ্রাম ফ্যাশন ট্রেন্ডে টপ।